আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দ্বীনি ভাই বোন, পবিত্র কুরআন ও দো'আ শিক্ষা কোর্সে আপনাকে স্বাগতম। আমরা অভিনন্দন জানাই যে আপনারা ধৈর্য সহকারে আমাদের পিছনের সাতটি পর্ব শেষ করে ফেলেছেন। দ্বিতীয় ক্লাসের সপ্তম পর্ব শেষ হয়ে গিয়েছে আমাদের। আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাসের অষ্টম পর্ব, তথা দ্বিতীয় ক্লাসেরও শেষ হবে আজকে। আমি বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কারণে ক্লাসটাকে কয়েকটা পর্বে ভাগ করেছি। কোনো ক্লাসে পাঁচটা পর্ব দিয়েছি, কোনো ক্লাসে তিনটা পর্ব দিয়েছি, কোনো ক্লাসে দুইটা পর্ব দিয়েছি। এভাবে আমরা এগিয়ে নিয়েছি কোরআনটাকে সহজভাবে শেখার জন্য। তো আজকে আমরা দ্বিতীয় ক্লাসের সব অষ্টম পর্ব, অর্থাৎ প্রথম ক্লাসের পাঁচটা পর্ব ছিল এবং বাকি তিনটা পর্ব হচ্ছে দ্বিতীয় ক্লাসের। তো আমরা সিরিয়ালভাবে পর্ব এগিয়ে নিয়েছি এবং ক্লাসটাকে কিছু ভাগে ভাগ করে দিয়েছি। তো আপনাদের সামনে আমরা আজকে যেটা উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো হরফ এবং মাখরাজের পরীক্ষা। এটা হচ্ছে দ্বিতীয় ক্লাসের অষ্টম পর্ব, এটা হচ্ছে দ্বিতীয় ক্লাসের শেষ ক্লাস। তো আমরা এই যে আটটি পর্ব শিখলাম, অর্থাৎ সাতটি পর্ব পিছনে রেখে আসলাম, এখান থেকে কি কি শিখতে পারলাম? মৌলিক বিষয় হচ্ছে আমরা যদি হরফটাকে বেশি গুরুত্ব দেই, আমি কিন্তু আমারই আটটি পর্বে অর্থাৎ সাতটি পর্বে আমি কিন্তু বেশি কি হরফকে গুরুত্ব দিয়েছি। আলিফ থেকে ইয়া পর্যন্ত জাস্ট এই উনত্রিশটি হরফকে গুরুত্ব দিতে গিয়ে আমি সাতটি ক্লাস, আজকে আটটি ক্লাস, এই আটটি ক্লাস পার করেছি। অর্থাৎ আপনি যদি কোরআনকে শিখতে চান তাহলে আপনার মৌলিক যে বিষয়টা গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে হরফ। এরপরে হরকত, তানবিন, তাসদিদ যেগুলো আসতেছে এগুলো পরবর্তী বিষয়, কিন্তু ফার্স্ট অফ অল আপনাকে গুরুত্ব দিতে হবে হরফ কি জিনিস, হরফ চেনা, হরফ পড়তে পারা, হরফের টান বোঝা, হরফ চিহ্নগুলো, কাটা চিহ্নগুলো বোঝা, বিস্তারিত বিষয়ে হরফ কেন্দ্রিক যা কাজ আছে আপনার জন্য, যে কাজগুলো হরফ কেন্দ্রিক আছে সেগুলো বোঝা। আমি যদি আপনাকে হঠাৎ করে একটা লেখা দেই, যেমন এই লেখাটা কি হতে পারে বলেন, এইটা বলতে পারাটাই হচ্ছে হরফ চেনা। এই হরফটার নাম কি আপনাকে বলতে হবে। আমি এভাবে যদি আপনাকে আরো কিছু উদাহরণ দেই, যেমন এখানে এটা কি হরফ, তারপরে এটা কি হরফ, এরপরে এটা কি হরফ, এটা কি হরফ, এটার হরফের নাম কি, এই হরফের নাম কি, এই হরফের নাম কি? এভাবে হরফ চিনতে হবে। এটা হলো কাটা হরফের পরীক্ষা হলো। আমি যদি বলি এটা হচ্ছে মিম, একটা নোক্তা উপরে আছে, সুতরাং এটা হচ্ছে নুন, এটা সদ, এটা সিন, এটা মাঝের সিন, দুই দিকে দাঁত আছে, দাগ আছে, এটা হচ্ছে ফা। আবার এই সেম প্রায় এটা হচ্ছে গইন, স্টাইলের কারণে ভিন্ন হবে। তো এখানে আমরা যে হরফগুলো শিখলাম এটা হচ্ছে কাটা হরফ, কিছুটা শুরুর হরফ আছে, কিছুটা মাঝের হরফ আছে, এটা মাঝের হরফ, এটাও মাঝের হরফ, এখানেও মাঝের হরফ আছে, এখানে শুরুর কিছু হরফ আছে। এভাবে যদি আমরা হিসাব করি তাহলে কাটা হরফগুলো শিখলাম। পাশাপাশি আমরা যখন হিসাব করব যে একটা হরফের কয়টা চিহ্ন হতে পারে, একটা হরফের কয়টা চিহ্ন হতে কাটা কাট চিহ্ন চারটা, সেটা কি? একটা হচ্ছে শুরুর, মানে প্রাথমিক লেভেলে, এটা হচ্ছে প্রথম, প্রথম বা, এটা হচ্ছে শুরুর বা, ঠিক আছে, এটা হচ্ছে মাঝের বা, এটা শেষের বা। তাহলে কটা হলো? এক, দুই, তিন, চার। এই চারটা হচ্ছে আমাদের একটা হরফের চিহ্ন। অর্থাৎ আমরা বাটাকে এই চারভাবে চিনতে পারি। বার প্রথম রূপ ঠিক এমন থাকবে, বার প্রাথমিক একটা একটা আয়াতের প্রথম দিকে এমন থাকবে, ঠিক একই আয়াতের মাঝের দিকে বা আসলে এমন থাকবে, একই আয়াতের শেষের দিকে বা থাকলে এমন চিহ্ন আসবে। এটা হচ্ছে বা। এভাবে আলিফ থেকে ইয়া পর্যন্ত সকল হরফের চিহ্ন আমরা পড়ানোর চেষ্টা করেছি। দ্বিতীয় বিষয় হচ্ছে হরফের নোক্তা, অর্থাৎ কয়টা হরফে কয়টা নোক্তা আছে। যেমন আমি যদি এখন বলি সিনের সিনের নোক্তা কয়টা, যেমন আমি যদি শিনের নোক্তা আপনার আপনাদের কাছে প্রশ্ন করি তাহলে শিনের নোক্তা হচ্ছে তিনটা। আবার এই তিন নোক্তাওয়ালা ওয়ালা হরফ আছে কয়টা? তিন নোক্তাওয়ালা হরফ আছে দুইটা, একটা হচ্ছে একটা শিন আর একটা সা, ঠিক আছে। এটা হচ্ছে বিষয়। আমরা যদি এভাবে হিসাব করতে পারি তাহলে হরফটা আমাদের জন্য পুরো ক্লিয়ার, এবং হরফের কাজগুলো ক্লিয়ার হওয়ার পরে দ্বিতীয় যে বিষয় আসবে সেটা হচ্ছে মাখরাজ। মাখরাজের বিষয়টা হচ্ছে এমন যে আমি যখন আপনাদের কাছে প্রশ্ন করব যে এই হরফটার নাম কি এবং এই হরফটা উচ্চারণ হবে কোথা থেকে, তখন আপনাকে বলতে হবে যে আপনার জিহ্বার গোড়া, অর্থাৎ আমি যে জিহ্বাটা এঁকেছিলাম, যে জিহ্বাটা এঁকেছিলাম এই জিহ্বার গোড়া থেকে কোথায় বাড়াতে হবে? একটু আগে। জিহ্বার গোড়া এখানে কফ ছিল, এর একটু আগে বাড়িয়ে এখানে উঠতে হবে, এখানে হচ্ছে কাফ। তাহলে আপনার কাজ কি হবে? এভাবে হরফের নাম বললে আপনি বলতে পারবেন যে হরফটা ওখান থেকে উচ্চারণ হবে। এই উচ্চারণ হবে বলতে পারাটাই হচ্ছে হরফের জায়গা চেনা। তাহলে আমরা প্রথম শিখলাম হরফ দেখে চেনা, হরফ পড়তে পারা, হরফের নোক্তা বোঝা এবং হরফের জায়গা চেনা, কোন হরফের জায়গা কোথা থেকে উৎপন্ন হবে এবং কোথা থেকে উচ্চারিত হবে। আরেকটা বিষয় আসি আমরা, এই হরফটার নাম কি? এই হরফটার নাম হচ্ছে ফা। এই হরফটা কোথা থেকে উচ্চারিত হবে? অর্থাৎ আমরা যে ঠোঁট এঁকেছিলাম, এইভাবে যে ঠোঁট এঁকেছিলাম, এই যে দুইটা ঠোঁট, এই দুইটা ঠোঁট অর্থাৎ এই দুইটা ঠোঁটের যে নিচের ঠোঁটের পেট ফা, নিচের ঠোঁটের পেটের এই যে স্থান থেকে সামনের যে দাঁত থাকবে, দাঁত, এই যে দাঁত ছিল, এই দাঁতের মিল হবে, এই ফার্স্টেতে দাঁতের মিল হবে ফা। কি হবে? ফা। এভাবে উচ্চারণ হবে মূলত ফা। এভাবে আমরা চিত্র সহকারে বোঝানোর চেষ্টা করেছি। তো আজকের ক্লাস হচ্ছে আপনাদের জাস্ট স্মরণ করিয়ে দেওয়া যে আমরা হরফ কিভাবে পড়েছি, মাখরাজ কিভাবে পড়েছি। তো আমরা বিদায় নেওয়ার খুব শেষে চলে এসেছি, কিন্তু একটাই কথা, কোরআন খুবই সহজ যদি আপনি একটু কষ্ট করে বোঝার চেষ্টা করেন। কোরআন খুবই কঠিন যদি আপনি একটু বোঝার চেষ্টা না করেন। তাহলে আমাদেরকে কোরআনকে সহজ করার জন্য, কোরআনকে বোঝার জন্য চেষ্টা করা উচিত এবং কঠিনটাকে সহজ করা উচিত। আমার প্রচেষ্টা ঠিক তেমনই, আমরা পর্ব আকারে ভাগ করেছি যাতে আপনি কোরআনকে সহজভাবে শিখতে পারেন ও বুঝতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আমাদের জায়গা থেকে অক্লান্ত পরিশ্রম করে পর্ব আকারে সপ্তাহে তিন দিন আপনাদের জন্য যে কাজটা করছি, এটার সম্পূর্ণ উদ্দেশ্য হচ্ছে ইলাল্লাহ, আল্লাহর জন্য আমরা যেটা করছি। এটা এখান থেকে আমাদের কোনো বেনিফিট নাই, এখান থেকে আমাদের কোনো কিছু পাওয়ার কোনো আকাঙ্ক্ষা নাই, এখান থেকে আমাদের কোনো আপনাদের কাছ থেকে কোনো কিছু পাবো এমন কোনো হাদিয়া পাবো ইত্যাদি বিষয়ে কোনো কিছুর আশা নাই। একমাত্র আপনারা যাতে কোরআন সুন্দরভাবে শিখতে পারেন, পবিত্র কোরআনকে সুন্দরভাবে বুঝতে পারেন। আর কোরআন পড়তে পারা মানে পৃথিবীর সকল সর্বশ্রেষ্ঠ গ্রন্থ একটি কিতাব, সেটা হচ্ছে আল কোরআন বুঝতে পারা। সুতরাং আসুন আমরা চেষ্টা করি, আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম বিনিময় দান করুন, উত্তম জাযা দান করুন, উত্তম নিয়ামত দান করুন। আল্লাহুম্মা আমিন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীর নতুন কোনো ক্লাসে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখুন, ভালো রাখুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।